রাত পোহালেই মহাষষ্ঠী, শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রতিটি মন্দিরেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সনাতন ধর্মাবলম্বীরা কিনছেন পূজার সরঞ্জামাদি। রাজধানীর শাঁখারী বাজারে তাই হাজারো মানুষের পদচারণা। প্রত্যাশা, আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়েই সারা দেশে পালন করবেন তারা এই উৎসব।
বাজছে ঘণ্টাধ্বনি, আর তো কয়েক ঘন্টা বাকি। এরপরে মহাসমারোহে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। তার আগেই শেষ করা চাই সকল প্রস্তুতি। ঢাকের বাদ্য ছাড়া কি আর পূজার আনন্দ পুরো হয়? এ কারণেই ঢাকা সহ বিভিন্ন এলাকা থেকে এসেছে ঢাকের অর্ডার। ক্রেতাকে বুঝিয়ে দেওয়ার আগে চলছে টিউনিং। ক্রেতাও খুশি পূজার আগের দিনে পছন্দসই ঢাক বুঝে পেয়ে।
এই চামড়া লাগে, কাঠ লাগে, বাঁশের চাক লাগে, বুঝছেন, দুই দিকে ফিতা লাগে, একেলে গরুর চামড়ার ফিতা, নাহলে এই যে প্লাস্টিকের ফিতা, এই দুইটাই হলো আপনার লাগে বেশি।
লোক পাচ্ছে না বিধায় তারা ওই ঢাকার থেকে ঢাক কিনে নিচ্ছে, নিজেরা বাজাবে, বুঝছেন। এটা টোটাল খরচা পড়বে আপনার নেওয়া খরচ নিয়ে আসে 13,000 টাকা।
শাঁখারি বাজারের পুরো গলি জুড়েই পূজার সরঞ্জামে ঠাসা এক একটি দোকান। এখানেই ঢু মারছেন সনাতন ধর্মাবলম্বীরা। কেউ এসেছেন শাঁখা সিঁদুর কিনতে, কেউ কিনছেন পোশাক, কেউ বা দেবীকে সাজানোর নানা অনুষঙ্গ, কারো চাই শঙ্খ।
নতুন পোশাক পরাবো গোপালকে অষ্টমী পূজার দিন, তাই কেনার জন্য আসছি।
দেবদেবীর পোশাক, জামা কাপড় এগুলি, আর হলো পলা আইটেম, হিন্দুদের বিয়ের যে এইসব।
মিডিয়ামটাই বেশি খুঁজছে, মানে আর সঙ্গে চাহিদা মোটামুটি আছে।
ঠাকুরের চূড়া, তারপরে মোটুক, এগুলা আমরা পরবো, ঠাকুরে পরবে না।
ঠাকুরের কাছে মঙ্গল কামনা চাই, যিনি ভালো থাকতে পারি, এই তো সবাই যিনি ভালো থাকে, আপনারা ভালো থাকেন, আমরাও ভালো থাকি।
শুধুই কি কেনাকাটা? শাঁখারি বাজারের গলিতেই বানানো হচ্ছে 10টি মণ্ডপ। সবার যাতায়াত নির্বিঘ্ন রাখতে মণ্ডপ তৈরি হচ্ছে একতলা ছাদের উপর। চলছে শেষ সময়ের কাজ। কারো কারো মণ্ডপে প্রতিমা চলে এসেছে, কোথাও কোথাও কাজ একেবারে শেষ পর্যায়ে। প্রতিমা কারিগরদের যেন দম ফেলার সময় নেই। রাতের মধ্যেই কাজ শেষ করে বুঝিয়ে দিতে হবে মণ্ডপ কর্তৃপক্ষকে।
আজকে তো নিয়ে যাইব, পূজা শুরু হয়ে যাবে কালকের থেকে, তার জন্য মানে অনেক তাড়াতাড়ি করে এগুলো কাজ টাজ করতেছি।
স্থায়ী দুর্গা মন্দিরগুলোতে প্রতিমা ও অঙ্গসজ্জার কাজ শেষ, এখন শুধু অপেক্ষা ধুমধাম আয়োজনের।
দুর্গোৎসবকেও কেন্দ্র করে যেন কোনো ঘটনাই যেন না ঘটে, নিরাপত্তা বেষ্টনী ব্যতি রেখেই যেন আমরা আনন্দ উল্লাসটা করতে পারি, এটাই আমাদের চাওয়া পাওয়া।
সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যাশা, নির্বিঘ্নেই পালিত হবে এবারের দুর্গাপূজা। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।